তাই না আপনাদের শব্দ সম্পূর্ণ হয়ে গেল তাই না কিন্তু না আমার আল্লাহ রসুল হাদিসটা উপরে শেষ করে নাই আমার বিশ্বনমী আখেরি জামানার পাই গম্বর জানিয়ে দিয়ে গেলেন ইল্লা আইয়া ও আল্লাহর বান্দা আপন শুনে রাখো জেনে রাখো ইল্লা আইয়া

মুসল্লিদের জন্য আমি নির্দেশ দিয়ে গেলাম তারা যেন অবশ্যই অবশ্যই ওই দিন দুনোতে রোজা রাখে এখন আরবি আরবি গ্রামট মানে আরবি এমন একটা ভাষা এই ভাষাটা অ্যাসার্টিভ নেগেটিভ সেন্টেন্সের বেশিরভাগ বেশি পড়ে আসে অ্যাসার্টিভ নেগেটিভ সেন্টেন্স দেখুন আমাদের আমাদের কর্মটা কি লা ইলাহা

বান্ধব বান্ধীরা তোমরা ফরোজ এবং কোরআন সরিয়া থেকে বিনাম শিক্ষা কর ও না শ্রম এবং সমস্ত মানুষ মানুষের এই কোরানেরই সঠিক শিক্ষা দাও আমার গাফেল মুর্শেদ বললেন বাবা আমার রসুল নিষেধ করে যাননি আমার রসুল বলে গিয়েছেন যাদের শক্তিমর্তা আছে যারা রোজা করে অভ্যস্ত তারা যেন ওই দিন এগুলোতে রাখে যি পিপল হেকো মানুষ ওই দিনে রোজা রাখা যাবে না কানে কানে মোবাইলে ইউটিউবে কি পড়তে ছড়াচ্ছে তাহলে বাহাদুরী কিন্তু তুমি এই হাদিসটা যদি অব্যাখ্যা করো তাহলে লা ইলাহা বলেই তুমি ছেড়ে দাও তাই না কারণ কিন্তু அரবি গ্রামার হ্যাঁ লা ইলাহা ইল্লাল তুমি ইল্লাহ বলতে গেলে তাহলে

এই দুটো তিনটে রোজা ছাড়েন বলে আমার মনে হয় না উনি সুভা তাহলে আল্লাহ রসুন যে সম্মান মায়ের অবদানকে দিয়ে গিয়েছিলেন সে সম্মান একমাত্র বুকে হাত দিয়ে বলতে পারে হাতখানি দরবার পূর্ণভাবে পালন করে চলেছে উনি সুভা এবারে আমি বলবো ভাই আমার ইফতার সাহারি নিয়ে সাহারি নিয়ে বড় বিতর্ক ইফতার নিয়ে বড় বিতর্ক আচ্ছা আমি এই এই টপিকটা একটু শেষ করি তাহলে আমারটার মধ্যে একটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল তাই না আমি প্রথমে বলেছি শুধু আর দায়িত্ব নয় আল্লাহ রসুল ইন জেনারেলি সবাইকে বলে গেছেন তাই না সবাইকে বলে গেছেন যে বাল্লিহু আমি বলো আয়া আমার পক্ষ থেকে একটি আয়াত পরিমাণ যদি তোমার জ্ঞান থাকে তুমি যতটুকু পারো তুমি ছড়িয়ে দাও তাহলে আজ থেকে আমরা অন্তত এই সমস্ত ইলজাম থেকে মুক্ত হলাম সাহি বুখারির উনিশ চোদ্দ নম্বর উনিশশো চোদ্দ নম্বর হাদিস আবু হুরেদার তার আঙ্গু থেকে বর্ণিত আপনারা দেখে নেবেন বাংলা ট্রান্সলেশনের লেখা আছে যে ওই দুদিন রোজা করবেন না কত বড় মানে এখানে আমরা ভুল করছি একটু দেখে নেবেন আমি হাদিসের সন্ধান দিয়েছি তাহলে এখানে মিটে গেল আমরা একটু এটা কাউন্সিলিং করবো সবাইকে সবাইকে জানাবো যে এই দিনগুলোতে আমাদের অবশ্যই রোজা রাখতে হবে যদি আমাদের সেই শক্তি মতো থাকে বলি আমরা একটু বলবো এই নিয়ে সাহারি আর ইফতার নিয়ে সময় তো আমার শেষ তবু দু মিনিট আমি সময় চেয়ে নিচ্ছি যেহেতু এগুলো গুরুত্বপূর্ণ জিনিস আমাদের প্রত্যেকের জানা দরকার তাহলে আমাদের সন্তানেরা

কে তাকে তাঁতের আগমন পর্যন্ত পূর্ণ করো সুভা আল্লাহ আমার আমাকে বুঝি আল্লা তিনি ইলান লাইন শব্দটি ব্যবহার করেছেন বলে শুভা আল্লাহ তবে ইলান লাহিল এবারে বিশ্বনবী কী করলেন কেন ইলন লাহিল রাতের আগমন পর্যন্ত আমার আল্লাহরা সুর বললেন বিশ্বনবী আল্লাখের জমানার বিশ্বনবী মতন হাদিস কেনার সাহিদু খাদির হাদিস

ইদাথ বলার লাইনু মিনহা হুনা ও আথ বলল নাহারু মিনহা হুনা অহরবতী শং শত সই বলে শুখালা আমার বিশ্ব নবী বলেন ইদহাত বলার লাইনু মিন হা হুনা আলু সুধার দেগী বললেন নে ইদহাট বলে লাইনু মিনহা হোনা ও আমার বন্ধ মন্দিরা রান্নপন নির্ধারণ দাদা তোমরা ঈশ্বরের সময়টা জেনে নাও যখন পূর্ব দিক থেকে আদ লাইল লাইন রাতে না ভ্রমণ ঘটবে ও আদো নাহার নাহানবি নাহোনা আর পশ্চিম দিকে দিনের আলো নিতে থাকবে অমরবতী শং সময়টা নির্ণয় করা দরকার আমার বিশ্ব নবীর যতগুলো হাদিস ইফতার নিয়ে এসেছেন ম্যাক্সিমাম নব্বই পার্সেন্ট হাদিসে আল্লাহ রসুল আকবল আল্লাহ আকবল আল্লাহ আকবল আল্লাহ এই আকবল আল্লাহ রাতের শব্দটা তিনি বার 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 ব্যবহার করেছেন তো আকবল আল্লাহ এই লাইলটা কখন আসে রাতটা কখন আসে এটা আমাদের একটা সাধারণ মানুষেরই তো কনসেপ্টে আছে তাই না আমরা রাতটা কাতে বলবো তাহলে একটু কোরআনর দৃষ্টান্ত দিন সুরা লাইল রাত নিয়ে একটা সুরা অবনিন হয়েছে ওয়ান লাইলি হিদায়া বিশাম ওয়ান হাদি গিজা কাজাল সব কিছুকে অন্ধকার আচ্ছন্ন করে দেয় অনাহারে ঈদা আত্ম আর দিনের কাশন সব কিছুকে আলোকিত করে দেয় সুঘন লতনার তাদের রাতের সঙ্গেটা আল্লাহ দিয়েছে কি ঈদ আয় সব সব কিছুকে অন্ধকারাচ্ছন্ন করে দিয়েছে ভাব যখন

সন্ধ্যা পর্যন্ত এই ইফতারটা করুন কিন্তু কামেল মুর্শেদ তিনি বললেন বাবা খবরদার একটা রোজার মূল্য এই দুনিয়ার মানুষ দুই ঘটনা আমি জামানার মুজাবদের আল্লাহ রসুল এবং রব্দুল আল মিনকে গুরুত্ব এবং সম্মান দিয়ে এই রোজার সময়টা আমি নির্ধারিত করলাম ইলাল লাইন রাতের আগমন পর্যন্ত তোমরা রোজা করবে তার পূর্বে যদি তোমরা করো ওই ওই কবিত্র ইসতক্ত তোমাদের জন্য হারাম হয়ে যাবে কারণ সুস্থ মানুষ ভক্ষণ করা হারাম ماہ রমজানের আর তুমি যদি একটু দেরি করো রাতের আগমন এই সময়টা আমি নির্ণয় করে দিলাম বাবা যদি তুমি একটু দেরি করো আমি যুক্তি তর্কের খাতিরে আগে করো এই সময় নির্ণয়ের ক্ষেত্রে যদি তুমি একটু ভুল করো এক মিনিট এদিক যদি হয়ে গেলে হয়তো তোমার রোজাটা চলে যেতে পারে তোমার ওই ওই থানাটা হারাম হয়ে যেতে পারে বাবা আমি এই জন্য এই দরবার থেকে সুফি মুফতি আমি আমি ফতোয়া দিলাম বাবা তুমি আর পাঁচজনের থেকে আট মিনিট দেরিতে করো না বাবা বলি সুফাল্লাহ এই হলো সুফি পরিচয় সময়ের স্বল্প সময়ের জন্য বিস্তারিত ব্যাখ্যা করা সম্ভব নয় তবে কোনোদিন যদি সময় পাই ইনশাল্লাহ ইফতার সাহারি আলেম হাফল জানিয়ে বিস্তারিত ব্যাখ্যা করব যতটুকু বলেছি ভাই আমার বাল্লিগু আঙ্গনিওয়ালা আয়া আমাদের শুধু আলেম সমাজের দায়িত্ব নয় প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা শ্রেণীর মানুষের দায়িত্ব ইসলামের সঠিক শিক্ষাটা প্রচার করা কোরআন হাদিসের ছুটে বলার মধ্যে ভাষার মধ্যে যদি আমার কিছু ভুল হয়ে যায় আমি এখনও বলব আমাকে ভুলটা ধরিয়ে দেবেন আমাকে ক্ষমা করে দেবেন যদি আমার কথার মধ্যে কেউ ব্যথা হয়ে থাকে কেউ কষ্ট হয়ে থাকে কমালে নীলাল ভাত